তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা এটা প্রথম বড় ব্লগ করছি, আমরা এখনো পর্যন্ত একবারও বড় ব্লগ করিনি। তো আজকে আমি আমাদের সমস্ত গ্রাম, আমাদের সমস্ত গ্রামের প্রকৃতি এবং সমস্ত কিছু দেখাবো। তো প্রথম থেকে থাকুন আমাদের গ্রামের সমস্ত কিছু দেখার জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি। এখান থেকে আমরা শুরু করছি, কারণ যে বাড়ি থেকে শুরু করতে হয় সবকিছু। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। আমরা এখানে এক্সপেরিমেন্ট করছি। দেখেন জায়গাগুলো ক্ষতবিক্ষত হয়ে গেছে, কারণ যে আমরা এখানে এক্সপেরিমেন্ট করি। ইউনিক আইডিয়া ল্যাব নামে এক্সপেরিমেন্ট চ্যানেলে আমরা এক্সপেরিমেন্ট করি, তো ওটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সমস্ত কিছু আছে, দেখেন এদিকে গাছ লাগা রাখছে মা, এদিকে একটা কিছু ফুল আছে, বাঁশ আছে, সমস্ত কিছু আছে। এবং পিছনে যে আমাদের বাড়ির পিছনে যে প্রকৃতিটা, খুবই সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর প্রকৃতি। পিছনে প্রকৃতিটা একদম সবুজ। যারা শহরে থাকছেন এরকম প্রকৃতি আপনারা দেখতে পাবেন না, কারণ যে আমরা গ্রামে থাকি, আমরা এরকম সুন্দর প্রকৃতি দেখতে পাই। পিছনে জঙ্গল আছে, সেই জঙ্গলটা খুবই সুন্দর, সেই জঙ্গলটাকে এখন আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির পিছনে যে সমস্ত কিছু আছে সেই সমস্ত কিছু দেখানোর জন্য। এই যে আমাদের বাড়ির পিছনে সুন্দর প্রকৃতি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, উপরে সমস্ত কিছু কত সুন্দর, এবং কি বলবো আমি, বলার মতো কিছু নাই। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু ক্যামেরাতে ভালো আসছে না, তবুও আমরা দেখার চেষ্টা করছি। খুবই সুন্দর প্রকৃতি, আপনারা যদি এদিকে আসেন তাহলে বুঝতে পারবেন কিরকম সুন্দর। এখানে সূর্য অস্তের প্রকৃতিটা খুবই অসাম লাগে একদম, কি বলবো আমি। বন্ধুরা, এখানে ধান দেখতে পাচ্ছেন, এখন ধানের সময়, তাই জন্য ধান রেখেছে। এখানে আমাদেরও ধান আছে। দাঁড়ান, এই যে বন্ধুরা এদিকে আসেন, এই যে আমাদের ধানগুলো, এখানে এগুলা ধান আছে। আমরা কয়েকদিনের মধ্যে আমরা ধানগুলো মেরে নেবো, কোনো সমস্যা নেই। এখানে আমাদের ধানগুলো আছে। তো বন্ধুরা, এখানে একটা বাগান আছে, আপনারা পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাগান। এখানে আমি খুবই খেলেছি, আম খেয়েছি, কি বলবো আর, খুবই ভালো লাগে এখানে খেলাধুলা করতে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাগান। ওদিকে কলা লেগেছে আমের বাগানে, আমের বাগানে কলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত বড় পুকুর, অনেক বড় পুকুর এখানে আমাদের। এখানে সূর্য অস্তটা আপনাদের দেখাবো, খুবই সুন্দর। এখানকার সূর্য অস্ত খুবই ভালো লাগে, এখানে বসে সূর্য অস্ত দেখার মজাই আলাদা। দেখবেন এখানে খুবই সুন্দর প্রকৃতি, দেখেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্তের প্রকৃতি কত সুন্দর। সত্যি বলতে প্রকৃতি এমন একটা জিনিস যেটার মধ্যে সৌন্দর্য কোনো কিছুই নেই। আপনারা দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে রেখেছে, কিন্তু খুবই খুবই কিলবিল করছে, কি বলবো আর। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা মাঠের দিকে। এখানে আমাদের অনেক বড় মাঠ আছে, দেখতে পাচ্ছেন কত বড় মাঠ, অনেক বড় মাঠ। এদিকে ও টাওয়ার আছে, সবকিছু আছে। তো এখন যাব আমরা আমাদের একটা গ্রামের একটা স্পেশাল জায়গা, ওই জায়গাটাতে যাব।